আগেরকার জামানার মানুষরা নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন, নিজের জীবনকে আল্লাহর রাস্তায় শহীদ করে দিয়েছেন, আল্লাহর সাথে কশিন কালো শরীক করে নাই।
আগেরকার জামানার মানুষরা নিজের জীবনকে দিয়েছেন, নিজের জীবনকে আল্লাহর রাস্তায় শহীদ করে দিয়েছেন, আল্লাহর সাথে কালো শরীক করে নাই, আল্লাহর উপরে যে পরিমাণ ঈমান এনেছে, নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, নিজের জীবনকে শেষ করে দিয়েছে, তবুও তারা এক মুহূর্তের জন্য তাদের ঈমান থেকে সরে নাই।
আল্লাহর উপরে যে পরিমাণ ঈমান এনেছে, নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, নিজের জীবনকে শেষ করে দিয়েছে, তবুও তারা এক মুহূর্তের জন্য তাদের ঈমান থেকে সরে নাই। ঠিক কিনা?
ঠিক কিনা?
একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, সকলেই দিলের কানটা লাগায় শুনবেন।
একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, সকলেই দিলের কানটা লাগায় শুনবেন।
সেই ফেরাউনের জামানার একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো।
সেই ফেরাউনের জামানার একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো।
সেই ফেরাউনের জামানার মানুষ যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, তবুও কশিন কালো তারা আল্লাহর সাথে শিরিক করে নাই, আল্লাহর সাথে শিরিক করাকে তারা বরদাস্ত করে নাই।
সেই ফেরাউনের জামানার মানুষ আল্লাহ তারা নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, তবুও কালো তারা আল্লাহর সাথে শিরিক করে নাই, আল্লাহর সাথে শিরিক করাকে তারা বরদাস্ত করে না।
ফেরাউনের মেয়ের চুল আঁচড়াইতে একজন দাসী মাসেতাম।
ফেরাউনের একজন দাসী মাসেতাম,
একদিন এই দাসী ফেরাউনের মেয়ের চুল আঁচড়াইতেছিল।
একদিন এই দাসী ফেরাউনের মেয়ের চুল আঁচড়াইতেছিল।
চুল আঁচড়াইতে আঁচড়াইতে হঠাৎ করে চিরুনিটা হাত থেকে পড়ে যায়।
চুল আঁচড়াইতে আঁচড়াইতে হঠাৎ করে চিরুনিটা হাত পড়ে যায়।
পড়ার পরে ওই দাসীটার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে যায়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
পড়ার পরে ওই দাসীটার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে যায়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
কি ছাড়া কোনো মাবুদ নাই?
ছাড়া কোনো মাবুদ নাই।
আর একটু জোরে বলুন, কি ছাড়া মাবুদ নাই?
কি ছাড়া মাবুদ নাই?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ে হতবাক হয়ে ওই দাসীর দিকে তাকিয়ে রইল।
কথাটা বলার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ে হতবাক হয়ে ওই দাসীর দিকে তাকিয়ে রইল।
দাসীকে লক্ষ্য করে বলল, রে দাসী, তোমার হাত থেকে চিরুনি পড়ে যাওয়ার পর তুমি কেন বললে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই?
দাসীকে লক্ষ্য করে বলল, রে দাসী, তোমার হাত থেকে চিরুনি পড়ে যাওয়ার পর কেন বললে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই?
উদাহরণস্বরূপ দুনিয়ার জমিনে দেখবেন, আমরা যখন কোনো দুর্ঘটনার সম্মুখীন হই তখন আমরা ইন্না লিল্লাহ বলি কি বলি না?
উদাহরণস্বরূপ দুনিয়ার জমিনে দেখবেন, আমরা যখন কোনো দুর্ঘটনার সম্মুখীন হই তখন আমরা ইন্না লিল্লাহ বলি কি বলি না?
অথবা কোনো একটা দুর্ঘটনা বলে হায় রে হায় কি হয়ে গেল, এরকম আফসোস করি কি করি না?
অথবা কোনো একটা দুর্ঘটনা বলি হাই রে হায় কি হয়ে গেল, এরকম আফসোস করি কি করি না?
ঠিক অনুরূপ ওই দাসীর হাত থেকে যখন চিরুনিটা পড়ে যায়, দাসীটা তখন বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
ঠিক অনুরূপ ওই দাসীর হাত থেকে যখন চিরুনিটা পড়ে যায়, দাসী তখন বলে আল্লাহ ছাড়া নাই।
এই কথাটা বলার পরে ফেরাউনের মেয়ে অবাক নয়নে তাকিয়ে তাকে জিজ্ঞেস করলে, রে দাসী, ও মা সেতা, তুমি কেন বললা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই?
বলার পরে ফেরাউনকে অবাক নয়নে তাকিয়ে তাকে জিজ্ঞেস করলে, রে দাসী, ও মা সেতা, তুমি কেন বললা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই?
এই আল্লাহটাকে?
এই আল্লাহটাকে?
তখন ফেরাউনের মেয়েকে ওই দাসী বলল, রব্বি ওয়া রব্বুকি ওয়া রব্বু ওয়া রব্বু আবিকি আল্লাহ।
তখন ফেরাউনের মেয়েকে ওই দাসী বলল, রব্বি ওয়া রব্বুকি ওয়া রব্বু ওয়া রব্বু আবিকি আল্লাহ।
আমার রব তোমার রব তোমার পিতার রব একমাত্র কে?
আমার রব তোমার রব তোমার পিতার রব একমাত্র কে?
ওই দাসী তখন বলল, রব্বি ওয়া রব্বুকি ওয়া রব্বি আবিকি আল্লাহ।
ওই দাসী তখন বলল, রব্বি রব্বি ওয়া রব্বি আবি
আমার রব তোমার রব তোমার পিতার রব দুনিয়ার কেউ হতে পারে না, একমাত্র আল্লাহ।
আমার রব তোমার রব পিতার রব দুনিয়ার কেউ হতে পারে না একমাত্র আল্লাহ।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ের মেজাজ গরম হয়ে গেল।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ের মেজাজ গরম হয়ে গেল।
ফেরাউনের মেয়ে দৌড় মেরে বাবার কাছে চলে গেল।
ফেরাউনের মেয়ে দৌড় মেরে বাবার কাছে চলে গেল।
বাবাকে বলল, রে বাবা, তুমি যে দাসীটা রাখছো আমার চুল আশ্রয় দেওয়ার জন্য, এই দাসীটা তো তোমাকে খোদা বলে স্বীকার করে না, এই দাসীটা তোমাকে আল্লাহ বলে মানে না।
বাবাকে বলল, রে বাবা, তুমি যে দাসীটা রাখছো আমার চুল আশ্রয় দেওয়ার জন্য, এই দাসীটা তোমাকে খোদা বলে স্বীকার করে না, এই দাসীটা তোমাকে আল্লাহ বলে মানে না।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেজাজ গরম হয়ে ফেরাউন বলল, কেন?
ফেরাউন বলল, দাসীকে ডেকে আনো। দাসীকে যখন ডাকা হলো, ফেরাউন বলল, ও মাশেতা, শুনতে পারলাম তুমি নাকি আমাকে আল্লাহ বলে স্বীকার করো না, অন্য একজনকে আল্লাহ বলে মানো।
দাসীকে ডাকা হলো। শুনতে পারলাম তুমি নাকি আমাকে আল্লাহ বলে স্বীকার করো না, অন্য একজনকে আল্লাহ বলে মানো।
ওই দাসী তখন বলল, তোমাকে আমি আল্লাহ বলে মানি না, আর তুমি যদি খুদাই হয়ে থাকো তাহলে তুমি সূর্যকে উঠাও, চন্দ্রকে নামাও।
ওই দাসী তখন বলল, তোমাকে আমি আল্লাহ বলে মানি না, আর তুমি যদি খুদাই হয়ে থাকো তাহলে তুমি সূর্যকে উঠাও, চন্দ্রকে নামাও।
ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, সূর্যকে উঠাও, চন্দ্রকে নামাও।
ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, সূর্যকে উঠাও, চন্দ্রকে নামাও।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল।
ফেরাউন বলল, ও মাশেতা, তুমি যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তাহলে তোমাকে আমি অনেক ভয়াবহ শাস্তি দিব, তোমাকে আমি মারাত্মক শাস্তি দিব।
তুমি যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তাহলে তোমাকে আমি অনেক ভয়াবহ শাস্তি দিব, তোমাকে আমি মারাত্মক শাস্তি দিব।
তখন ওই দাসী বলল, রে ফেরাউন, তুমি আমাকে যতই ভয় দেখাও, যতই ভয় দেখাও, যে আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, যে আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, ওই আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি আমি ঈমান আনতে পারবো না।
তখন ওই দাসী বলল, রে ফেরাউন, তুমি আমাকে যতই ভয় দেখাও, যতই ভয় দেখাও, যে আল্লাহর ওই আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি আমি ঈমান আনতে পারবো না।
এই ঈমানটা আমার শিরায় শিরায় পৌঁছায় গেছে, এই ঈমানটা আমার শরীরের সব জায়গায় পৌঁছায় গেছে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি ঈমান আনতে পারবো না।
ঈমানটা আমার শিরায় শিরায় পৌঁছায় গেছে, এই ঈমানটা আমার শরীরের সব জায়গায় পৌঁছায় গেছে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি ঈমান আনতে পারবো না।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেজাজ আরো গরম হয়ে গেল।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেজাজ আরো গরম হয়ে গেল।
বলে কি ব্যাপারটা, আমাকে বলে খুদা বলে মানে না।
বলে কি ব্যাপারটা, আমাকে বলে মানে না।
এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউন ওই দাসীকে লক্ষ্য করে বলল, রে দাসী, তোমাকে তো মারবই, তোমার যেই দুইটা সন্তান রয়েছে, একটা 8-9 বছরের শিশু আর একটা দুধের বাচ্চা, এই দুইটাকে আমি গরম তেলের মধ্যে ফুটায় মারবো।
এই কথাটা শোনার সঙ্গে ওই দাসীকে দাসী, তোমাকে মারবই, তোমার যেই দুইটা সন্তান রয়েছে, একটা 8-9 বছরের শিশু আর একটা দুধের বাচ্চা, এই দুইটাকে আমি গরম তেলের মধ্যে ফুটায় মারবো।
যখন এই দাসী এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বলল, রে ফেরাউন, তুমি আমাকে মারো, আমার সন্তানকে মারো, আমার কোনো আপত্তি নাই, আমি জীবন দিয়ে দিব, তবু আমি কশিন কালো ঈমান থেকে সরতে পারবো না।
তখন ওই দাসী এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বলল, রে ফেরাউন, তুমি আমাকে মারো, আমার সন্তানকে মারো, আমার কোনো আপত্তি নাই, আমি জীবন দিব, তবু আমি কশিন ঈমান থেকে সরতে পারবো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফেরাউন যখন দাসীর পক্ষ থেকে এই কথাটা শুনল, ফেরাউন তখন জল্লাদকে ডেকে বলো, জল্লাদ যাও যাও, তুমি গরম তেল ফুটানো আরম্ভ করে দাও।
ফেরাউন যখন দাসীর পক্ষ থেকে এই কথাটা শুনলো, ফেরাউন তখন তুমি গরম তেল ফুটানো আরম্ভ করে দাও।
যখন তেল ফুটানো আরম্ভ করলো, তেল এমন পরিমাণে টকবক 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 করতেছে, তখন ওই ফেরাউনের জল্লাদ ফেরাউনের আদেশ পাওয়ার পর তেল গরম করে ফেলল।
যখন তেল ফুটানো আরম্ভ করলো, তেল এমন পরিমাণে টকবক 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 করতেছে, তখন ওই ফেরাউনের জল্লাদ ফেরাউনের আদেশ পাওয়ার পর তেল গরম করে ফেললো।
ফেরাউন ওই জল্লাদকে বলল, রে জল্লাদ, এই দাসীটার যেই বড় কন্যা সন্তানটা রয়েছে তার হাত পা গুলো ভালো করে বেঁধে তুমি তাকে গরম তেলের মধ্যে ছেড়ে দাও।
ফেরাউন ওই জল্লাদ, এই দাসীটার যেই বড় কন্যা রয়েছে তার হাত পা গুলো ভালো করে বেঁধে তুমি তাকে গরম তেলের মধ্যে ছেড়ে দাও।
এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই জল্লাদ ফেরাউনের মেয়েটার হাত পা ভালো করে বাঁধলো।
এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই জল্লাদ ফেরাউনের মেয়েটার হাত পা ভালো করে বাঁধলো।
বাঁধার পরে ওই দাসীটার সামনে গরম তেলের মধ্যে ছেড়ে দিল।
বাঁধার পরে ওই দাসীটার সামনে গরম তেলের মধ্যে ছেড়ে দিল।
ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হাড্ডি মাংসগুলো মুহূর্তের মধ্যে আলাদা হয়ে গেল।
ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হাড্ডি মাংসগুলো মুহূর্তের মধ্যে আলাদা হয়ে গেল।
এই দৃশ্যটা যখন ওই দাসীটা দেখল, দাসীটা চোখের পানি ছেড়ে কান্দে।
এই দৃশ্যটা যখন ওই দাসীটা দেখল, দাসী
কাঁদতে কাঁদতে ফেরাউনকে লক্ষ্য করে বলল, ফেরাউন, আমার সন্তানটাকে মারলি, তোর কি দিলের ভিতরে একটুও মায়া হয় না, একটুও দয়া হয় না?
কাঁদতে কাঁদতে আমার সন্তানটাকে মারলি, তোর কি দিলের ভিতরে একটুও মায়া হয় না, একটুও দয়া হয় না?
আমার সন্তানটাকে তুই গরম তেলের মধ্যে ফেলে দিলি, তোর কি দিলের মধ্যে একটুও মায়া হয় না?
আমার সন্তানটাকে তুই গরম তেলের মধ্যে ফেলে দিলি, তোর কি দিলের মায়া হয় না?
ওই ফেরাউন তখন আবার দাসীকে লক্ষ্য করে বলল, রে মা সেতা, তোর যেই দুধের সন্তানটা আছে, দুধ খায় এখনো, এই দুধের সন্তানটাকেও আমি গরম তেলের মধ্যে ফালিয়ে মারব।
ওই তখন আবার দাসীকে লক্ষ্য করে বলল, রে মা সেতা, তোর যে দুধের সন্তানটা আছে, দুধ খায় এখনো, এই দুধের সন্তানটাকেও আমি গরম তেলের মধ্যে ফালিয়ে মারবো।
এই কথাটা যখন ওই দাসী শুনল, শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনকে লক্ষ্য করে বলল, রে জালেম, আয় তোর পায়ের মধ্যে পড়ি, আমার দুধের সন্তানটাকে তুই মারিস না রে, মারিস না, আমাকে তুই মেরে ফেল, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যেই 10 মাস 10 দিন পেটের মধ্যে ধারণ করে, বুকের মধ্যে ধারণ করে সন্তানটাকে দুনিয়ার জমিনে আনলাম, এই সন্তানটাকে তুই মারিস না রে, মারিস না।
এই কথা যখন ওই দাসী শুনল, শোনার সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে পড়ি, আমার দুধের সন্তানটাকে আমাকে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যে 10 মাস 10 দিন পেটের মধ্যে ধারণ করে, বুকের মধ্যে ধারণ করে সন্তানটাকে দুনিয়ার জমিনে আনলাম, এই সন্তানটাকে তুই মারিস না রে, মারিস না।
ফেরাউন মনে করলো এটাই মনে হয় আমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি এই দাসীটাকে আমার প্রতি ঈমান আনাইতে পারবো।
ফেরাউন মনে করলো এটাই মনে হয় আমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি এই দাসীটাকে আমার প্রতি ঈমান আনাইতে পারবো।
ও মুসলমান, একজন প্রকৃত ইমানদারকে যতই দুনিয়ার জমিনে ফাঁসির ভয় দেখাক, হত্যার ভয় দেখাক, ইমানদার জীবন দিয়ে দিবে, তবু আল্লাহর সাথে শিরিক করবে না।
মুসলমান একজন ইমানদারকে যতই দুনিয়ার জমিনে ফাঁসির ভয় দেখাক, হত্যার ভয় দেখাক, ইমানদার জীবন দিয়ে দিবে, তবু আল্লাহর সাথে শিরক করবে না, ঠিক কিনা?
ঠিক কি না? ইমানদার জীবন দিয়ে দিবে, ফাঁসির কাস্টে ঝুলতে হয় ঝুলবে, ইমানদার যদি রক্ত বিলীন করতে হয় বিলীন করে দিবে, তারপরও আল্লাহর সাথে কশিন কালো ইসলামের সাথে, রসুলের সাথে তারা বিরুদ্ধাচরণ করতে পারে না।
ইমানদার জীবন দিয়ে দিবে, ফাঁসির কাছে ঝুলবে, ইমানদার যদি রক্ত বিলীন হয় বিলীন করে দিবে, তারপর আল্লাহর সাথে, ইসলামের সাথে, রাসূলের সাথে তারা বিরুদ্ধাচরণ করতে পারে না, ঠিক কিনা?
ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যত নাস্তিক মুরতাদ আমার আল্লাহর সাথে বিরোধিতা করেছে, আল্লাহর জমিনে তারাই আল্লাহর গজবের সম্মুখীন হয়েছে।
এই দুনিয়ার জমিনে যত নাস্তিক মুরতাদ আল্লাহর সাথে বিরোধিতা করেছে, আল্লাহর জমিনে তারাই আল্লাহর গজবের সম্মুখীন হয়েছে, ঠিক কিনা?
ঠিক কিনা? এই কারণে মোহতারাম হাজরিন, এই দাসীটা যখন দেখবেন ইমানদার, তাকে যত অত্যাচারের মধ্যে ফালানো হয়, যত বিপদের মধ্যে ফালানো হয়, ইমানদারের ইমান কিন্তু বেড়ে যায়।
এই কারণে মোহতারাম হাজরিন, এই দাসীটা যখন দেখবেন ইমানদার, তাকে যত অত্যাচারের মধ্যে ফালানো হয়, যত বিপদের মধ্যে ফালানো হয়, ইমানদারের ইমান কিন্তু বেড়ে যায়, ঠিক কিনা?
ঠিক কিনা? এই দাসীটা তখন ফেরাউনকে বলল, রে ফেরাউন, ও ফেরাউন জালিম বাদশা, তুই আমার শিশু বাচ্চাটাকে মারবি, আমার তো কষ্ট সহ্য হচ্ছে না।
এই দাসীটা তখন ফেরাউন বলল, রে ফেরাউন, ও ফেরাউন জালিম বাদশা, তুই আমার শিশু বাচ্চাটাকে মারবি, আমার তো কষ্ট সহ্য হচ্ছে না।
এই কথাটা যখন দাসীটা বলল, ফেরাউন তো মনে করলো আমি মনে হয় এই দাসীটাকে তার বড় সন্তান হত্যা করার কারণে হয়তোবা সে আমার প্রতি ঈমান আনবে, এতটুকু তার ধারণা হয়েছিল।
এই কথাটা যখন দাসীটা বলল, ফেরাউন তো মনে করলো আমি মনে হয় এই দাসীটাকে তার বড় সন্তান হত্যা করার কারণে হয়তোবা সে আমার ঈমান আনবে, এতটুকু তার ধারণা হয়েছিল।
ভাইরা আমার দিলের কানটা লাগায় শুনুন,
ভাইরা আমার দিলের কানটা লাগায় শুনুন,
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
বলবো না শেষ করে দিব?
বলবো না শেষ করে দিব?
চলবে তো আর একটু?
চলবে তো আর একটু?
ভাইরা আমার দিলের কানটা লাগায় শুনুন, এই ফেরাউনের দাসী মাশেতাম
ভাইরা আমার লাগায় শুনুন, মাসেতাম
সে যখন ফেরাউনকে লক্ষ্য করে বলল, রে ফেরাউন, আমার দুধের সন্তানটাকে তুই মারিস না।
সে যখন আমার দুধের সন্তানটাকে তুই মারিস না, তখন ফেরাউন যখন বলল তোর দুধের সন্তানটাকে আমি মেরে ফেলবো, চোখের পানি কাঁদতে কাঁদতে মনে মনে চিন্তা করে বলতে লাগলো, আল্লাহ, ইমানের পরীক্ষার মধ্যে আমাকে ফেললা,
তখন ফেরাউন যখন বলল, তোর দুধের সন্তানটাকে আমি মেরে ফেলবো, চোখের পানি ছেড়ে কান্দে। কাঁদতে কাঁদতে মনে মনে চিন্তা করে বলতে লাগলো, রে আল্লাহ, এ কেমন ইমানের পরীক্ষার মধ্যে আমাকে ফেললা। এই ইমানের পরীক্ষায় যদি আমি ফেল হয়ে যাই তাহলে আমার জন্য চিরস্থায়ী জাহান্নাম।
এই ইমানের ফেল হয়ে যাই তাহলে আমার
ওগো আল্লাহ, এই ইমানের পরীক্ষায় তুমি আমাকে সফল করো, আমার দুধের বাচ্চাটাকেও তুমি হেফাজত করো।
ইমানের পরীক্ষায় তুমি আমাকে সফল করো, আমার দুধের বাচ্চাটাকেও তুমি হেফাজত করো।
যখন এই মা সেতা চোখের পানি ফেললে কাঁদতে লাগলো,
যখন এই মা তার চোখের পানি ফেললে কাঁদতে লাগলো,
আমার আল্লাহ রব্বুল আলামিন এই মা সে তার চোখের পানি সহ্য করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এই মা সে তার চোখের পানিকে সহ্য করতে না পেরে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের খেলা দেখায় দিলেন।
রব্বুল আলামিন এই মা তার চোখের পানিকে সহ্য করতে না পেরে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের খেলা দেখায় দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে ওই যে দুধের সন্তানটা কুলের মধ্যে ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে ওই দুধের বাচ্চার জবানটা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে ওই যে দুধের সন্তানটা কোলের মধ্যে ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে ওই দুধের বাচ্চার জবানটা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছে।
ওই দুধের বাচ্চাটা তখন চিৎকার দিয়ে বললেন, ইয়া উম্মি লা তাখাফ ইন্নাকি আলাল হাক্কি।
ওই দুধের বাচ্চাটা তখন লা তাখাফ আলাল হাক্কি,
ওগো আমার মা, তুমি ভয় পেও না, ভয় পেও না, নিশ্চয় আল্লাহ তোমার সঙ্গে আছেন, আল্লাহ তোমার সঙ্গে আছেন, নিশ্চয়ই তুমি হকের উপরে আছো, তুমি ভয় পেও না।
তুমি ভয় পেও না, ভয় পেও না, আল্লাহ তোমার সঙ্গে আছেন, আল্লাহ তোমার সঙ্গে আছেন, নিশ্চয়ই তুমি হকের উপরে আছো, তুমি ভয় পেও না।
ফেরাউন যখন এই দৃশ্যটা দেখলো, ফেরাউনের মেজাজ আরো গরম হয়ে গেল।
ফেরাউন যখন এই দৃশ্য দেখলো, ফেরাউনের গেল।
ফেরাউন চিন্তা করলো, কি ব্যাপার, মারতে চাইলাম এই কি হইল?
ফেরাউন চিন্তা করলো কি ব্যাপার, কি হইলেন?
আল্লাহ রব্বুল আলামিন এই দুধের বাচ্চার জবানটা খুলে দেওয়ার পরে ফেরাউন দাসীকে, ফেরাউন তখন জল্লাদকে লক্ষ্য করে বলল, রে জল্লাদ, দেরি করিস না, এই দুধের বাচ্চাটাকে যত তাড়াতাড়ি পারস মেরে ফেল।
আল্লাহ রব্বুল আলামিন এই দুধের বাচ্চার জবানটা খুলে দেওয়ার পরে ফেরাউন দাসীকে, ফেরাউন তখন জল্লাদকে জল্লাদ দেরি করিস না, এই দুধের বাচ্চাটাকে যত তাড়াতাড়ি পারো মেরে ফেল।
এই দৃশ্যটা যদি আমার অধীনস্থরা দেখে, এই দৃশ্যটা যদি আমার প্রজারা দেখে, তাহলে তো তারা আমাকে আর খোদা হিসেবে মানবে না।
এই দৃশ্যটা যদি আমার অধীনস্থরা দেখে, এই দৃশ্যটা যদি আমার প্রজারা দেখে, তাহলে তো তারা আমাকে আর খোদা হিসেবে মানবে না।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই জল্লাদ সেই দুধের বাচ্চাটাকে হাত পা এমন ভাবে বাঁধলো, শক্ত করে বাঁধার পরে ওই মা সে তার চোখের সামনে তার সন্তানটাকেও ওই গরম তেলের মধ্যে ফুটায়া হাড্ডি মাংসগুলো মুহূর্তের মধ্যে ছিন্ন হয়ে গেল।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই জল্লাদ সেই দুধের বাচ্চাটাকে হাত পা এমন ভাবে বাঁধলো, শক্ত করে বাঁধার পরে ওই মা সে তার চোখের সামনে তার সন্তানটাকেও ওই গরম তেলের মধ্যে ফুটায়া হাড্ডি মাংসগুলো মুহূর্তের মধ্যে ছিন্ন হয়ে গেল।
দুধের সন্তানটাও দুনিয়ার জমিন থেকে চলে গেল।
চলে গেল।
যাওয়ার পরে ওই মা সে তা চোখের পানি ছেড়ে কান্দে, কাঁদতে কাঁদতে তার আর শরীরের মধ্যে কোনো শক্তি নাই, জায়গার মধ্যে বসে গেল।
পরে ওই মা সে কাঁদতে তার আর শরীরের মধ্যে কোনো শক্তি নাই, জায়গার মধ্যে বসে গেল।
ফেরাউন মনে মনে ভাবতে লাগলো, এই দাসীটা হয়তো বা এখন আমার প্রতি ঈমান আনবে।
ফেরাউন মনে মনে ভাবতে লাগলো, এই দাসীটা হয়তো বা এখন আমার প্রতি ঈমান আনবে।
তখন ওই দাসীটা বলল, ফেরাউন, তুমি কি মনে করতেছো আমি তোমার ভয়ে কান্দি?
তখন ওই দাসীটা বলল, ফেরাউন, তুমি কি মনে করতেছো আমি তোমার ভয়ে কান্দি?
না না, তোমার ভয়ে কান্দি না, তোমার ভয়ে কান্দি না, আমি যেই কারণে কান্দি না কেন, তুমি তো আমার দুইটা বাচ্চাকে মেরে ফেলেছো, আমাকেও মেরে ফেলো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার দুধের যেই দুইটা সন্তান এবং আমি, আমাদের হাড্ডিগুলো এক জায়গার মধ্যে কবর দিয়ে রাখবা, যেন আমি হাসরের ময়দানে সাক্ষী হিসেবে দাঁড় করাইতে পারি।
না না, তোমার ভয়ে কান্দি না, তোমার ভয়ে কান্দি না, আমি যেই কারণে কান্দি না কেন, তুমি তো আমার দুইটা বাচ্চাকে ফেলেছো, আমাকে মেরে ফেলো, আমার নাই, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার দুধের যেই দুইটা সন্তান এবং আমি, আমাদের হাড্ডিগুলো এক জায়গার মধ্যে কবর দিয়ে রাখবা, যেন আমি হাসরের ময়দানে সাক্ষী হিসেবে দাঁড় করাইতে পারি।
অতঃপর ফেরাউন ওই দাসীটার হাত পা বেঁধে গরম তেলের মধ্যে ছেড়ে দেন।
অতঃপর দাসীটার হাত পা বেঁধে তেলের মধ্যে ছেড়ে দেয়।
গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে দাসীটার হাড্ডি মাংসগুলো আলাদা হয়ে যায়।
গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে মুহূর্তের মধ্যে দাসীটার হাড্ডি মাংসগুলো আলাদা হয়ে যায়।
কেমন ভাবে দিনের জন্য কুরবান হয়ে গেল তারা।
কেমন ভাবে দিনের জন্য কুরবান হয়ে গেল তারা।
আজকে আমাদের সামনে আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, আজকে আমাদের সামনে রসুলের বিরুদ্ধে কথা বলা হয়, আমাদের সামনে ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়, আমরা তো প্রতিবাদ করি না, বরং উল্টো নাস্তিকদের পক্ষ নিয়ে আজকে আমরা কথা বলি, ঠিক কিনা?
আজকে আমাদের সামনে আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, সামনে রসুলের বিরুদ্ধে কথা বলা হয়, আমাদের সামনে ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়, আমরা তো প্রতিবাদ করি না, বরং উল্টো নাস্তিকদের পক্ষ নিয়ে আজকে আমরা কথা বলি, ঠিক কিনা?
এই দাসীটা এবং তার দুইটা বাচ্চা যখন জমিন থেকে আলাদা হয়ে গেল, আলাদা হওয়ার পরে ফেরাউনের তখন মনে পড়লো, এই দাসীটা তো বলেছিল আমাদেরকে কবর দিয়ে রাখার জন্য।
এই দাসীটা এবং তার দুইটা বাচ্চা যখন আলাদা হয়ে গেল, আলাদা হওয়ার পরে ফেরাউন তখন মনে পড়লো এই দাসীটা বলেছিল আমাদেরকে কবর দিয়ে রাখার জন্য।
ফেরাউন তখন এই তিনজনের হাড্ডিগুলো এক জায়গার মধ্যে কবর দিয়ে রাখলো।
তখন এই তিনজনের হাড্ডিগুলো এক জায়গার মধ্যে কবর দিয়ে রাখলো।
কবর দিয়ে রাখার পরে অতঃপর অনেক দিন পরে আমার আপনার নবী সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাস থেকে যখন মিশরের ওই জায়গায় চলে গেলেন, যেই জায়গার মধ্যে তিনজনের হাড্ডিগুলো কবর দিয়ে রাখা ছিল, এই তিনজনের হাড্ডিগুলো কবর দিয়ে রাখার পরে বিশ্বনবী যখন ওই জায়গার মধ্যে আসলেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, মা হাদিহির রাইহাতুত তাইয়্যিবা, জিব্রাইলকে লক্ষ্য করে বললেন, ওগো জিব্রাইল, এই জায়গা থেকে আমি জান্নাতের গন্ধ কেন পাইতেছি?
কবর দিয়ে রাখার পরে অতঃপর অনেক দিন পরে আমার আপনার নবী সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাস থেকে যখন ওই জায়গায় চলে গেলেন, এই জায়গার মধ্যে তিনজনের হাড্ডিগুলো কবর দিয়ে রাখা ছিল। এই তিনজনের হাড্ডিগুলো কবর দিয়ে রাখার পরে বিশ্বনবী যখন ওই জায়গার মধ্যে আসলেন, এর মধ্যে কিতাবের মধ্যে পাওয়া যায় তাইয়্যিবা। জিবরাইলকে লক্ষ্য করে বললেন, জিবরাইল, এই জায়গা থেকে আমি জান্নাতের গন্ধ কেন পাইতেছি?
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গা থেকে আপনি জান্নাতের গন্ধ কেন পান?
তখন জিবরাইল বললেন, এই জায়গা থেকে আপনি জান্নাতের গন্ধ কেন পান?
জান্নাত তো অনেক দূরে, জান্নাতের ঘ্রাণ আপনি কেন পান?
জান্নাত তো অনেক দূরে, ঘ্রাণ আপনি কেন পান?
জান্নাত তো অনেক দূরে।
জান্নাত তো অনেক দূরে।
তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে অনেক আগে ফেরাউনের জামানায় একটা দাসী ছিল, তার দুইটা কন্যা সন্তান ছিল।
তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে অনেক আগে ফেরাউনের জামানায় একটা দাসী ছিল, তার দুইটা কন্যা সন্তান ছিল।
এই দুইটা কন্যা সন্তান এবং এই দাসী, তাদের হাড্ডিগুলোকে আল্লাহর জন্য তারা শহীদ হয়ে গিয়ে আল্লাহর জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছিল।
এই দুইটা কন্যা সন্তান এবং এই দাসী, তাদের হাড্ডিগুলোকে আল্লাহর জন্য তারা শহীদ হয়ে গিয়ে আল্লাহর জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছিল।
তাদের হাড্ডিগুলোকে এক জায়গায় কবর দিয়ে রাখা আছে, যেই জায়গায় কবর দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রাখা হয়েছে, ওই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ পাবেন।
তাদের হাড্ডিগুলোকে এক জায়গায় কবর দিয়ে রাখা আছে, এই জায়গায় কবর দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রাখা হয়েছে। ওই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ
জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয়তো সুখের খনি।
জান্নাত সুখের ঘর, জান্নাত সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী সুখের খনি।
জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ।
জান্নাত তো জান্নাত পাওয়ার তো শহীদি
শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি।
হলে রাহে, শহীদ হলে রাহে, তবে জান্নাত পাবে তুমি।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি।
রঙিন পৃথিবী তো সুখের খনি।
এই জান্নাত যদি পাইতে হয় ভাইরা আমার, ওই তো আপনাদের মনে থাকা দরকার, একটা আমল করতে হবে, আল্লাহর ইবাদত করব, সব করব, কিন্তু আল্লাহর সাথে আমরা কশিন কালো কাউকে শরীক করব না।
এই জান্নাত যদি পাইতে হয় ভাইরা আমার, ওই তো আপনাদের মনে থাকা দরকার, একটা আমল করতে হবে, আল্লাহর ইবাদত করব, সব করব, আল্লাহর সাথে আমরা কঠিন কাউকে শরীক করব না।
এতটুকু কথা দিতে পারি তো ইনশাআল্লাহ?
এতটুকু কথা দিতে পারি তো ইনশাআল্লাহ।
একজন ইমানদার তার জীবন চলে যাবে, ফাঁসির কাস্টে ঝুলবে, এমনকি তাকে যদি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে যদি জীবনও দিতে হয়, মুসলমান জীবন দিবে, ফাঁসির কাস্টে ঝুলবে, রক্ত দিবে, সব দিবে, আল্লাহর সাথে শরীক করব না।
একজন ইমানদার তার জীবন চলে যাবে, ফাঁসির কাছে ঝুলবে, এমনকি তাকে যদি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে যদি জীবন দিতে হয়, মুসলমান জীবন দিবে, ফাঁসির কাস্টে ঝুলবে, রক্ত দিবে, সব দিবে, আল্লাহর সাথে শরীক করবে না।
পারবো তো ইনশাআল্লাহ? এই পক্ষে কারা কারা আছেন একটু হাত তুলে দেখায়।
ইনশাআল্লাহ। এই পক্ষে কারা কারা আছে হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনের হাতগুলোকে কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাতগুলোকে কবুল।